GNM ANM 2024-এর result কিন্তু আউট হয়ে গেছে। তোমরা যারা যারা দেখোনি এবং লিঙ্ক খুঁজতে চাইছো, আমার কমিউনিটি পোস্টে দেখো লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তো তোমরা কিন্তু গিয়ে এখান থেকে এই যে ব্লু বক্সটা দেখতে পাচ্ছ, লিঙ্কে গেলেই এই পেজটা আসবে, মোবাইল থেকেই দেখতে পারবে। এই লিঙ্কে গিয়ে ওই যে ব্লু বক্সটা সেখানে টাচ করবে। সেখানে গেলেই কিন্তু তোমরা যে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং সমস্ত কিছু দেওয়ার জায়গা পেয়ে যাবে। দেখো, বুঝতেই পারবে। এই যে এইরকমভাবে তোমাদের নেটওয়ার্ক অন রাখবে, একদম সমস্ত কিছু পরপর চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা যেটা, সেটা তোমাদের অ্যাডমিট কার্ড থেকে বা অ্যাপ্লিকেশান ফর্ম থেকে দিয়ে দেবে। এবং তার নিচে কিন্তু এখানে পাসওয়ার্ডের কোনো ব্যাপার নেই, চিন্তার কোনো কারণ নেই। ডেট অফ বার্থ দেওয়ার যে জায়গাটা, সেখানে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দেবে এমনভাবেই। এবং ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে নিচে যে সিকিউরিটি পিনটা আছে, সেই সিকিউরিটি পিনটা দিয়ে দেবে। সেই সিকিউরিটি পিনটা দিয়ে দেওয়ার পরে সাইন ইন যে অপশানটা দেখতে পাচ্ছ, সেই সাইন ইন অপশানে গেলেই কিন্তু তোমরা তোমাদের যে র্যাঙ্ক কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। এবং র্যাঙ্ক কার্ড থেকে কিন্তু তোমরা সমস্ত জিএমআর, তোমাদের কাস্ট থাকলে কাস্ট র্যাঙ্ক সমস্ত কিছুই দেখতে পারবে। তো তাড়াতাড়ি যারা চেক করোনি চেক করে নাও এবং চেক করে অবশ্যই কমেন্টে জানাও কার কত স্কোর এবং কত র্যাঙ্ক হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for.